হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে যেই বিষয়ে আলোচনা করব তা হলো,
আজকে আপনাদের বলবো সামনেই বিপদতারিনী পুজো। হ্যাঁ, ঠিক শুনেছেন, সামনেই বিপদতারিনী পুজো। ভুলেও এই দিন এই কাজ করবেন না, সংসারে নেমে আসবে ঘোর অশান্তির পাহাড়, হবে চরম ক্ষতি। আজকে এই ব্যাপারে আলোচনা করব। আপনারা জানেন প্রতি বছর রথযাত্রা ও উল্টো রথের মধ্যে যে মঙ্গল ও শনিবার পড়ে সেই সময় বিপদতারিনী পুজো করা হয়। বিপদতারিণী অর্থাৎ যিনি বিপদ থেকে তারণ করেন, রক্ষা করেন, তিনি হচ্ছে মা বিপদতারিণী। হিন্দু বাঙালিদের কাছে বিপদতারিণী পুজোর বিশেষ মাহাত্ম্যপূর্ণ। শক্তিরূপিণী দেবীর এক রূপ প্রকাশ পায় তার মধ্যে। পশ্চিমবঙ্গ ছাড়াও ওড়িশা ও অসমে এই পুজো প্রচলিত রয়েছে। বিশেষ করে বাড়ির মহিলাদের মধ্যে ভক্তি ও নিষ্ঠা সহকারে বিপদতারিণী মায়ের পুজো প্রচলিত রয়েছে। প্রতি বছর উল্টো রথ এবং সোজা রথ, এই সোজা রথ ও উল্টো রথের মধ্যে যে মঙ্গল ও শনিবার পড়ে সেই সময় বিপদতারিণী পুজো করা হয়। বিপদতারিণী অর্থাৎ যিনি বিপদকে তারণ করেন, রক্ষা করেন আমাদের, তিনি হচ্ছে বিপদতারিণী। বিপদতারিণী শব্দ অপভ্রংশে বিপদতারিণী হয়ে উঠেছে। বাংলা উড়িষ্যার আশেপাশে গ্রামগঞ্জে বিপদতারিণী পুজো বেশ জনপ্রিয়। এই দিন কি করবেন? পুজোর দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে কাঁচা পরিষ্কার জামা কাপড় পরুন। তারপর পুরো বাড়ি ভালো করে ধুয়ে মুছে ঘরের সব কোণায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিন। বিপদতারিণী পুজোর সঙ্গে 13 সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন 13 গিট বিশিষ্ট লাল সুতো, যাকে বরাত বা রক্ষা সুতো বলা হয়, তা স্বামী ও সন্তানদের হাতে বেঁধে থাকেন মহিলারা। এই সুতোয় 13টি দুব্বা বাঁধা থাকে। বিপদতারিণী দেবীকে 13 রকমের ফুল, 13 রকমের ফল ও 13 রকমের মিষ্টি অর্পণ করার নিয়ম রয়েছে। এর সঙ্গে পান, সুপারি, নারকেল নিবেদন করা হয়ে থাকে বিপদতারিণী পুজোতে। পুজোর শেষে প্রসাদ হিসেবে 13টি লুচি, 13 রকমের ফল খাওয়ার চল রয়েছে। যাদের বিবাহে বিলম্ব রয়েছে তারাও এই পুজো করলে বাধা কেটে যেতে পারে। মনে রাখবেন, বিপদতারিণী পুজোয় কিছু ভুল হলে তার ফলে কিন্তু সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি ব্যবসা ও চাকরি লোকসানের মুখে পড়তে পারেন জাতকরা। তাই সাবধানে ও সমস্ত নিয়ম নীতি মেনে এই পুজো করা উচিত। যারা উপাস থাকেন এবং পুজো দেন সেই দিন চালের কোনো জিনিস খাওয়া চলবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর সবাই অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা বিপত্তারিণীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী, জয় জয় বিপত্তারিণীর জয়। যারা আমাদের ভিডিও দেখছেন, বিভিন্ন সমস্যায় রয়েছেন, বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করুন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।